আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, আমি জান্নাত আমার নিজের জন্য বানাই নাই, জান্নাত কোনো ফেরেশতার জন্য বানায় নাই, জান্নাত কোনো অন্য কোনো মাখলুকের জন্য বানায় নাই, জান্নাত বানিয়েছি এমন মানুষের জন্য যে মানুষের ভিতরে দুইটা গুণ থাকবে। জোরে বলেন কয়টা গুণ? জোরে বলেন। এই আলোচনা মুখস্থ থাকবে তো ইনশাআল্লাহ, সারা জীবন মনে থাকবে তো ইনশাআল্লাহ। বেশি গুণ নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের তিরিশ নম্বর পারা সূরা তিনের ভিতরে আল্লাহ তাআলা চারটি কসম কাটলেন। চারবার শপথ করার পর আল্লাহ তাআলা ওই দুইটা গুণের কথা বলছেন। জোরে বলেন কয়টা গুণ? আমার আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার বান্দারা শোনো, এত সুন্দর করে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, পরপর আটটা জান্নাত আমি তৈরি করলাম এমন মানুষের জন্য যে মানুষের মধ্যে দুইটা গুণ থাকবে। এক নাম্বার গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা নিজের ঈমানকে মজবুত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নিজের ঈমানকে মজবুত করবে, যারা নিজের ঈমানকে শক্তিশালী করবে, এমন ঈমানদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই যে ঈমানদার মুয়াজ্জিনের আজান শোনার পরেও মসজিদে যায় না, যে ঈমানদারের কাছে নামাজের চাইতে কাজের গুরুত্ব বেশি, এমন ঈমানদারের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই যে ঈমানদারের চাইতে নামাজের চাইতে, যে ঈমানদারের কাছে নামাজের চাইতে ব্যবসা বাণিজ্যের গুরুত্ব বেশি, এমন কোন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই যেই ব্যক্তির কাছে নামাজের চাইতে তার ব্যক্তিগত কাজগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত বানায় নাই। আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন এমন ইমানদারের জন্য যে ইমানদার সাহাবীদের মতো ঈমান আনবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে ঈমান এনেছেন সেইভাবে ঈমান আনবে, এইরকম ইমানদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কেমন ঈমান, কেমন সেই ঈমান, সেই ঈমানের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে স্পষ্ট বক্তব্য দিয়েছেন, এমন সাহাবীওয়ালা ঈমান তৈরি করতে হবে যে সাহাবীরা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ঈমান তৈরি করতে হবে। কেমন ঈমান? রাসূলের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা। শুধু আপনার এলাকা নয়, শুধু আপনার দেশ না, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে যদি কেউ রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, রাসূলের বিরুদ্ধে কটূক্তি করে, তার প্রতি আপনার আমার দিলের ভিতরে ঘৃণা আসতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কি আসতে হবে? জোরে বলেন, ঘৃণা আসতে হবে। রাসূলের প্রতি অগাধ ভালোবাসা রাখবে। আমার বন্ধুগণ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। দেখেন সাহাবীদের সাথে রাসূলের কত ভালোবাসা। ওই সাহাবীদের সাথে রাসূলের যে ভালোবাসা, সেই ভালোবাসার সাথে আমাদের একটু ভালোবাসাটা মিলায় দেখেন। আমরা মুখেই বলি নবীকে ভালোবাসি, কিন্তু মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, ঠিক না ঠিক? আসতে বলেন। মুখে বলে আমি আশেকে রাসূল, দেখা যায় মুখের মধ্যে দাঁড়িয়ে নাই, ঠিক না ঠিক? মুখে বলে আমি আশেকে রাসূল, আমি অমুক বাবার মুরিদ, আমি নবীজিকে অনেক ভালোবাসি, কিন্তু দেখেন নামাজের কোনো খবর নাই, ঠিক না ঠিক? আমার বন্ধুগণ, নবীজির কত মহাব্বত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন, বিশ্বনবী ইন্তেকাল করলেন, সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করছেন। কিছুদিন পরে হযরতে বেলাল ডাক দিয়ে বলে, ও মদিনাওয়ালারা শোনো। হযরতে বেলাল নাম শুনেছেন? বেলালের নাম শুনেছেন? কার কার নাম আছে এখানে বেলাল? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হাবশার অধিবাসী, একজন কালো কুচকুচে গোলাম। বেলাল কত দামি! আমার বন্ধুগণ, গভীর মনোযোগ, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শেষ করে দেবে, একটু মনোযোগ দেন, কিছু শিখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন। আমি বেলালের ঘটনা বলছি, জোরে বলেন কার ঘটনা? বেলালের ঘটনা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পরিদর্শন করছেন। জান্নাতের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান পেতে শুনলেন একজন ব্যক্তির হাঁটার আওয়াজ শোনা যায়, পায়ের আওয়াজ শোনা যায়। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনলেন জান্নাতের মধ্যে কে যেন হাঁটাহাঁটি করছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এ ভাই জিবরাইল, এ ভাই জিবরাইল, জান্নাতের মধ্যে হাঁটার আওয়াজ শোনা যায়, জান্নাতের মধ্যে পায়ের আওয়াজ শোনা যায়, এই ব্যক্তিটাকে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার সব চাইতে ছোট ছোট সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। জোরে বলেন না আল্লাহু আকবার। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো মারা যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালের পায়ের আওয়াজ জান্নাতের মধ্যে শুনতে পাচ্ছেন। এর অন্যতম কারণ হলো বেলালের ভিতরে রাসূলের মহব্বত ছিল সবচাইতে বেশি। জোরে বলেন ঠিক না বে ঠিক? নবীকে ভালোবাসতে হবে বেলালের মতো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করার পরে কিছুদিন পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও মদিনাওয়ালারা, ও মদিনাওয়ালারা শোনো, আমি দীর্ঘদিন তোমাদের মাঝে ছিলাম, অনেক দিন আমি তোমাদের মাঝে ছিলাম, আমি আর তোমাদের মাঝে থাকতে চাই না, আমি আর তোমাদের মাঝে থাকবো না। গভীর মনোযোগ দিতে হবে।
আমি আর তোমাদের মাঝে থাকবো না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বেলাল, তুমি ছিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সবচেয়ে কাছের, সবচেয়ে প্রিয় সাহাবী, কেন তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবা হাবশাতে? মদিনায় তুমি কেন থাকতে চাও না? এ বেলাল, কেন থাকবা না? বেলাল, আমরা শুনেছি, আমরা দেখেছি, যখন ইসলামের প্রাথমিক যুগে তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলে, তুমি যখন আল্লাহ তাআলাকে আল্লাহ বলে মেনেছিলে, নবীর উপরে তুমি যখন ঈমান এনেছিলে, তোমার প্রতিবেশীরা, তোমার মনিবগুলো তোমাকে অনেক নির্যাতন করেছে রে বেলাল। এ বেলাল, তুমি কেন চলে যাবা মদিনা থেকে? কেন তুমি মদিনায় থাকবা না? আমরা দেখেছি ইসলাম গ্রহণ করার কারণে, কোরআনের উপরে ঈমান আনার কারণে তোমাকে অনেক নির্যাতন করা হয়েছে রে বেলাল। এই বেলাল, আমরা দেখেছি ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সৌদি আরবের মরুর উত্তপ্ত বালুর উপরে তোমাকে শোয়া দেওয়া হয়েছে। এ বেলাল, শুধু তাই না, তুমি যেন উত্তপ্ত বালুর উপর নড়াচড়া করতে না পারো, এই জন্য তোমার বুকের উপরে অনেক বড় বড় পাথরগুলো রাখা হয়েছিল, তোমার শরীর থেকে চামড়া তুলে ফেলা হয়েছে। তোমার শরীরে ইসলাম গ্রহণ করার কারণে তোমার শরীরের চামড়াগুলো তুলে সেখানে লবণ লাগা হয়েছে রে বেলাল। এ বেলাল, আমরা দেখেছি ইসলাম গ্রহণ করার কারণে তোমাকে এত নির্যাতন করা হয়েছে, তুমি কোনো কথাই বলতে পারো নাই। তোমার মুখে শুধু একটা বাণী ছিল, সেই বাণীটা হচ্ছে আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, বেলাল, না, তুমি মদিনা থেকে যেতে পারবা না। কি সমস্যা, তুমি কেন মদিনা থেকে চলে যাবা? তোমার টাকার প্রয়োজন আছে নাকি? তোমার যদি টাকার প্রয়োজন হয়, তোমার যদি অর্থের প্রয়োজন হয়, আমরা তোমাকে বায়তুল মাল থেকে অর্থের ব্যবস্থা করব, ভাতা দিব। তোমার যদি বাড়ির প্রয়োজন হয় বাড়ি দিব। তোমার যদি অন্য কিছুর প্রয়োজন হয়, যা কিছু তোমার প্রয়োজন সব কিছু তোমাকে দেয়া হবে। ও বেলাল, তবুও তুমি মদিনা ছেড়ে যাও না। আমার ভাইরা, এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আবু বকর ভাই, তুমি আমাকে সব কিছু দিবা, কিন্তু আমার যে জিনিস প্রয়োজন তুমি কি সেটা আমাকে দিতে পারবা? বলে কি সে জিনিস? এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত ছিলেন, আমি যখন মসজিদে আজান দিতাম হাইয়া আলাস সালাহ বলতাম, মসজিদে আমি যখন হাইয়া আলাল ফালা বলতাম, আমি যখন মসজিদের মিম্বারে আজান দিতাম, আমার আজান শুনে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য মসজিদে আসতো। এখন আজান দিলে তো নবীজি আসে না, তুমি কে নবীকে আনতে পারবা নাকি? আল্লাহু আকবার বলেন। এ বেলাল, বলে তাই নাকি? বলে হ্যাঁ। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দুইটা পানি বের হয়ে গেল, কারণ এখন নবীজি নাই। কে নাই? নবীজি নাই। হযরত বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, যেহেতু নবীজি আর নাই, নবীজির মুহাব্বতে নবীজির ভালোবাসায় আমি সুদূর হাবশা আবিসিনিয়া থেকে আসছিলাম, নবীজির মোহাব্বত প্রেম ভালোবাসা নিয়ে আমি এখানে ছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, পরিবার পরিজনকে বিসর্জন দিয়েছি, অর্থ সম্পদ সব কিছু ফেলে একাকার হয়ে আমি মদিনায় এসেছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করেছি। যে নবীর জন্য মদিনায় আসছিলাম, এই নবী যেহেতু মদিনায় নাই, আমি বেলাল আর মদিনাতে থাকতে রাজি না। আল্লাহু আকবার বলেন। তাহলে সাহাবীদের ভিতরে নবীজির মহব্বত কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমার বন্ধুগণ, আপনি আমি যদি সাহাবীদের মতো ঈমান তৈয়ার করতে না পারি, সাহাবীদের মতো নবীজির ভালোবাসা তৈয়ার করতে না পারি, তাহলে আপনি আমি কিন্তু জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য ঈমান আনতে হবে সাহাবীদের মতো, নবীজিকে ভালোবাসতে হবে সাহাবীদের মতো। ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, জোরে বলেন মোহাব্বতে, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, জোরে বলেন ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালায়, তোমার দিদার মনের, তোমার দিদার মনের ঘুচিবে জ্বালায়, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, জোরে বলেন ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, জোরে বলেন মারহাবা। আমার বন্ধুগণ, মূল যে আলোচনা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এত চমৎকার করে কোথাও বলে নাই, যত চমৎকার করে কোরআনের তিরিশ নাম্বার পারা সূরা তিনের ভিতর আল্লাহ তাআলা বলেছেন। সূরার নাম কি? সূরা তিন, জোরে বলেন কি নাম? সূরা তিনের ভিতর আল্লাহ তাআলা এত চমৎকার করে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কেউ যদি নিজের জীবনের আমল করতে চায়, কেউ যদি নিজের জীবনকে সংশোধন করতে চায়, আমি মনে করি এই পবিত্র কোরআনের সূরা তিন তার জন্য যথেষ্ট। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ তাআলা এখানে দুইটা গুণের কথা বলেছেন। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেছেন দুনিয়ার মানুষদেরকে আমি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন।
চমৎকার করে এখানে বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই। আল্লাহ তাআলা এখানে বললেন, দুনিয়ার মধ্যে যত কিছু আছে, যত প্রাণী আছে, যত আসবাব আছে, সব চাইতে, সবগুলোর চাইতে মানুষকে আমি সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হ্যাঁ, এমন আওয়াজ দিবেন, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীরের আওয়াজ দিতে হবে। মুসলমানদেরকে তরবারি নিয়ে যুদ্ধ করতে হবে না। আমরা ইতিহাস জানি, পৃথিবীর কোন যুদ্ধে মুসলমান তরবারির জোরে বিজয় লাভ করে নাই। মুসলমান বিজয় লাভ করেছে একমাত্র ইমানের জোরে, ঠিক না ব্যাঠে? আমাদেরকে আবার তরবারি নিয়ে নামতে হবে? নো। ইমান যদি মজবুত হয় শত্রু এমনিই পালাবে, ঠিক না ব্যাঠে? ঠিক না ব্যাঠে? নারায়ে তাকবীরের আওয়াজের আওয়াজ কমে গেছে। এই শুধুমাত্র নারায়ে তাকবীরের আওয়াজ কমে যাওয়ার কারণে সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া পর্যন্ত নাস্তিক, মুরতাদ, কোরআন বিদ্বেষী দিনের পর দিন বেড়ে চলছে, ঠিক না ব্যাঠে? তাকবীর দিবেন, নাস্তিক মুরতাদ পালানোর রাস্তা দূরের কথা, পালানোর পথই খুঁজে পাবে না। আল্লাহু আকবার বলেন।